এই মাসলাটি লক্ষ্য করুন, তিরমিজি শরীফের পৃষ্ঠা নম্বর 96, হাদিস নম্বর 222। ওটার অধ্যায় হচ্ছে, ইমাম তিরমিজি রহমতুল্লাহ সেখানে অধ্যায় কায়েম করেছেন, বাবু মাজা ফি মান তাফুতুহুর রাকাতানি ক্ববলাল ফাজরি ইউসাল্লিহিমা বাদা সলাতি সুবহি। এই অধ্যায় এনে তিনি যে বিষয়টি সাব্যস্ত করতে চেয়েছেন সেটা হচ্ছে, ফজরের দুরাকাত সুন্নত যদি ছুটে যায় তাহলে ফরজ নামাজের পর আদায় করবে। ওই পৃষ্ঠারই 423 নম্বর হাদিস ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি এনেছেন। অধ্যায় হচ্ছে এভাবে, বাবু মাজা ফি ইআদাতিহা বাদা তুলুইশ শামসি। ওই অধ্যায়ের হাদিসে উল্লেখ রয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি ফরজের পূর্বে ফজরের দুই রাকাত আদায় করতে না পারে তবে সে সূর্যোদয়ের পর আদায় করবে। তাহলে এই দুটো হাদিস এক হাদিসের মধ্যে সমর্থন পাওয়া যায় যে ফরজ নামাজের পরেই আদায় করবে, আর এক হাদিসের মধ্যে স্পষ্ট যে সূর্যোদয়ের পর আদায় করবে। দুটি হাদিস পরস্পর দ্বিমুখী অর্থ। এই কারণে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে দ্বিতীয় হাদিস যেটি, অর্থাৎ 423 নম্বর হাদিস যেটি, সেটি প্রথম হাদিস থেকে, অর্থাৎ 422 নম্বর যে হাদিস, সে হাদিস থেকে এই হাদিসটি শক্তিশালী। এই জন্য ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এই মাসালার প্রতি এদিকে ইঙ্গিত দিয়েছেন যে কারো সুন্নত ছুটে গেলে ফজরের, তখন সে সূর্য ওঠার পর আদায় করবে।